আমি এক হিন্দুর দোকানে হলুদের গুঁড়া হলুদ কিনতে গেছি। উনি হলুদটা বান্ধার জন্য একটা পৃষ্ঠা টান দিয়া এইভাবে রাইখে দিয়ে বলতেছে, মুসলমানের কোনো আক্কেল নাই। আমি বললাম কি হয়েছে কাহা? বলে দেখেন না, এই যে কোরআন শরীফ লেখা সেই কাগজ বেচছে। হিন্দু কোরআন শরীফের পাতা দিয়ে হলুদ বাঁধতে সাহস হয় নাই। আর এই দুনিয়ার যত জাগতিক বিদ্যা আছে সকল বিদ্যার বই বাদামের পুটলা হয়, কারণ এই বিদ্যার গোড়া তো কোথায়? কেমন আমাদের দেশের বিজ্ঞানী ওনারা দাবি করতেছেন যে আমরা বানর থেকে হয়েছে। কেমনে হলো? যে বসতে বসতে ঘষতে ঘষতে ল্যাস খুলে পড়ে মানুষ হয়ে গেছে। যদি বসতে বসতে ঘষতে ঘষতে ল্যাস পড়ে তাহলে এক নম্বরে কুত্তার ল্যাস পড়ে যাবে। কোন কুত্তার ল্যাস পড়তে দেখছেন? কুত্তা মরে গেল ল্যাস আগে পড়ে না, ঠিক না বেঠিক? আমাদের ফরিদপুরে মাদারীপুরে চরমুগুরিয়া অনেক বানর আছে। আমি 40 বছর যাবত ওই বানর দেখতেছি। প্রত্যেক বছর খেয়াল করি যে কোন বানরের ল্যাস পড়ছে, তার ল্যাস পড়া দেখি নাই। নিজেদেরকে বানরের বাচ্চা বলে পরিচয় দিতে লাভটা কি বলেন? বানরের কোনো ফরজ গোসল আছে? অজু লাগে, নামাজ লাগে, রোজা আছে, হজ আছে, বিয়ে শাদী আছে। অতএব মানুষের বাচ্চা থেকে নিজেকে যদি বানরের বাচ্চা বানানো যায়, অজু লাগবে না, গোসল লাগবে না, হজ লাগবে না, জিনা ব্যভিচার হারাম হালাল কিচ্ছু লাগবে না। এই জন্য সার্থকতা এতটুকুই। আল্লাহ বলছেন আমি বানাইছি মানুষ, আর ওরা বলে বানর থেকে হয়েছে। বুঝতে হবে ওগুলো বানরের জাত। আমাদের শিক্ষার ফলাফল, আমাদের বাংলাদেশে ভার্সিটিতে নির্বাচন হয়েছে ট্রান্সজেন্ডারের পক্ষে কত ভাগ, তাতে 37 ভাগ ছেলে ট্রান্সজেন্ডারের পক্ষে ভোট দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। ট্রান্সজেন্ডার বোঝেন তো? যারা বোঝেন না আবার মনে করেন যে আমসত্তর মতো একটা জিনিস দুধ দিয়ে ভিজে ভিজে খায়। ট্রান্সজেন্ডারটা আমি সংক্ষেপে বুঝাই। ট্রান্সজেন্ডার মানে হলো আপনার ছেলে 7 দিনের দিন নাম রাখছিলেন আদর করে শামসুল হক, আকিকা করলেন। 7 বছর বয়সে আপনার ছেলেরে খাতনা করাইলেন, পুরো এলাকার মানুষকে খাওয়া দাওয়া দিলেন। এই ছেলেটা 21 বছর বয়সে যখন ভার্সিটিতে লেখাপড়া করে, হঠাৎ বাড়িতে এসে বলল, আব্বা আমি তো আগে আপনার ছেলে শামসুল হক ছিলাম, এখন আমি নিজেকে মেয়ে মেয়ে ভাবতেছি, তাই আপনি আর আমাকে শামসুল হক বলেন না, আমি এখন শামসুন্নাহার হয়ে গেছি। এই কথাটা মাইনে নিতে কোন কোন বাবা খুশি হবেন? কেউ খুশি হবেন? আওয়ামী লীগ, বিএনপি?
নকশাল বাকশাল, জাসদ বাসদ, হেফাজত ঐক্যজোট, কেউ রাজি হবেন? শিক্ষিত অশিক্ষিত? তাহলে আপনি বলেন, এই কথাটা কি করে হয় যে একটা মানুষ মনে মনে যদি ভাবে যে মেয়ে, তাতে মেয়ে হয়ে যায়? আমি যদি বলি যে আমি মনে মনে ভাবলাম আমি আপনাদের উজিরপুরের ডিসি সাহেব, তাতে কি মাইনে নেবেন? ওসি সাহেব মাইনে নেবেন? আপনাদের এলাকার শিয়াল বলল যে চাচা শীত অনেক বেশি, তাই আমরা নিজেদেরকে মনে মনে মুরগি মুরগি ভাবতেছি, আপনাদের মুরগির খোপে একটু থাকার জায়গা দিয়েন, দিবেন? তাহলে মনে মনে একটা শামসুল হক শামসুন্নাহার হলো, আর সেই শামসুন্নাহার আর এক শামসুল হকের সাথে বিয়া বসবে, লাঠি ঠেঙ্গা কি করবে বলেন? বলেন বলেন। এতে আমাদের আইনজীবীদের আইনে বৈধতা দিয়ে দেবে যে হ্যাঁ, এটা শামসুল হক শামসুন্নাহার হয়ে গেছে, এইটার উপরে বৈধতা দেবে। আর সেই আইনের উপরে বিরোধিতা কোনো মৌলবী করলে তার 12 7 বছরের জেল হবে। এই আইনজীবী যদি এই কথার উপর বৈধতা দেয়, ওর মতো গর্দভ পৃথিবীতে হতে পারে? এই জন্য আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী, আপনি জিজ্ঞাসা করেন, শিক্ষিত আর অশিক্ষিত কি সমান হইতে পারেনি?